নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর পুলিশের মধ্যেও গণ্ডগোল শুরু হয়ে গেছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন যে অ্যাকশনে যেতে বাহিনীর সদস্যরা নির্বিকার। আমি শুরুতেই বলে রাখি যে নির্বিকার হবে না কেন, কেন তারা যাবে? তাদের জানমালের নিরাপত্তা নাই, তাদের হাজার হাজার সদস্যকে হত্যা করা হয়েছে। এই পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে কোনো ধরনের আশ্বাসবাণী শুনি নাই যে তারা দুঃখ প্রকাশ করেছে বা তারা সঠিক তথ্যটা পর্যন্ত প্রকাশ করেনি যে কতজন পুলিশ আহত হয়েছে, কতজন নিহত হয়েছে এবং তাদের পরিবারের, তাদের ভালো মন্দের জন্য, তারা তাদের ওয়েলফেয়ারের জন্য, পরিবারের জন্য তারা সরকার কি করবে। সরকারের বিন্দুমাত্র অনুশোচনা নাই, বা যারা তাদেরকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে বা আহত করেছে, এই সমস্ত মানুষদেরকে, আসামিদেরকে ধরা হবে কিনা বা কতটা জায়গায় কেস হয়েছে, এইগুলি কিন্তু আমরা জানি না এখনও। সুতরাং পুলিশ যে অ্যাকশনে যেতে চাচ্ছে না, পুলিশের আগ্রহ নাই, পুলিশের মনোবল ভেঙে গেছে, পুলিশ বিচার চায়, পুলিশের তারা দাবি দাওয়া আদায় চায়, সেগুলি না হলে তারা তাদের যে কাজ করবে না, এটা স্বাভাবিক। কারণ জীবনের ঝুঁকি নিয়ে তারা সরকারের আদেশ নির্দেশ পালন করতে গিয়েছিল, কিন্তু এখন তো দেখা গেছে যে সরকার তাদের পাশে থাকে না। সুতরাং তারা কোন ভরসায় আবার যাবে? এবং যেইখানে এই ঠুটু জগন্নাথের মতো সেনাবাহিনী দাঁড়িয়েছিল, তাদের প্রোটেকশনে কেউ এগিয়ে আসেনি। পুলিশের গোড়া গোলাবারুদ শেষ হয়ে যাওয়ার পরেও তাদেরকে পর্যাপ্ত গোলাবারুদ সাপ্লাই দেওয়া হয়নি। তাহলে সেই পুলিশ কেন এই দেশের জন্য নিজের জীবন দিতে যাবে? তো যাই হোক, এই ব্যাপারে একটি দীর্ঘ প্রতিবেদন ছেপেছে প্রথম আলোতে। সেইখানে বলা হয়েছে, আমি আপনাদেরকে সেটা উল্লেখ করতেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে sheikh hasina সরকারের পতনের পর রাজধানীতে ছোট পরিসরের একটি আন্দোলন নিয়ে ভিন্ন অভিজ্ঞতার মুখে পড়তে দেখা গেল পুলিশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। রোববার রাজধানীর কাকরাইলের অডিট ভবনের সামনে গ্রেড পরিবর্তনের দাবিতে অডিটরদের সড়ক অবরোধ কর্মসূচি ঘিরে এমন চিত্র দেখা যায়। কাকরাইলের অডিট ভবনের সামনের সড়কটি রোববার দুপুরে সাড়ে বারোটা থেকে তিন ঘন্টার বেশি সময় ধরে অবরোধ করে রেখেছিলেন Bangladesh এর মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের অধীন দেড়শো থেকে দুইশো অডিটর। তাদের দাবি, এগারোতম গ্রেড থেকে তাদের পদকে দশম গ্রেডে উন্নীত করতে হবে। এই দাবিতে সড়ক অবরোধের কারণে কাকরাইলের আশপাশ সহ রাজধানীর বড় অংশ জুড়ে যানজট তৈরি হয়। পুলিশের পক্ষ থেকে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলকে আলোচনার জন্য ডাকলেও তারা তা প্রত্যাখ্যান করেন।
যান চলাচল স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে অবরোধ তুলে নিয়ে আন্দোলনকারীদের সড়কের একপাশে অবস্থান নিতে দফায় দফায় অনুরোধ করা হয়, কিন্তু তারা শোনেননি। এক পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সড়ক থেকে আন্দোলনকারীদের সরাতে অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন অধস্তন কর্মকর্তাদের নির্বিকার ভূমিকার কারণে বাধে বিপত্তি। আন্দোলনকারীরা দুপুর সাড়ে বারোটার আগে সিএজি কার্যালয়ের ফটক দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করেন। তখন dhaka মহানগর পুলিশ, ডিএমপি, সেনাবাহিনী ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা কার্যালয়ের ফটকে শক্ত অবস্থান নেন। ফলে আন্দোলনকারীরা ভেতরে ঢুকতে পারেননি। এরপর পুলিশের পক্ষ থেকে সাঁজোয়া যান, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এপিসি ও জলকামান আনা হয়। বেলা দেড়টার পর আন্দোলনকারীদের সড়ক থেকে সরে যেতে হ্যান্ডমাইকে দফায় দফায় অনুরোধ জানানো জানান dhaka মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ সারোয়ার জাহান। কিন্তু আন্দোলনকারীরা সড়ক ছাড়েননি। এক পর্যায়ে তাদের পাঁচ মিনিট সময় বেঁধে দিয়ে সড়ক থেকে সরে যেতে বলা হয়। তখনও আন্দোলনকারীরা সড়ক না ছাড়লে অডিট ভবনের সামনে সড়কের পশ্চিম দিকে অবস্থান নেয় পুলিশ। এ সময় অধস্তন পুলিশ সদস্যদের উদ্দেশ্যে ডিসি সারোয়ার জাহানকে বলতে শোনা যায়, সাউন্ড গ্রেনেড, কাদানে গ্যাস ও লাঠি নিয়ে সবাই প্রস্তুত হন। এক পর্যায়ে হ্যান্ডমাইকে তিনি সবাইকে আন্দোলনকারীদের দিকে এগিয়ে যেতে বলেন, কিন্তু তার সঙ্গে থাকা রমনা জোনের এডিসি, রমনার এসি পেট্রোল, রমনা থানার ওসি সহ কয়েক পুলিশ সদস্য ছাড়া অধস্তন আর কাউকে এগুতে দেখা যায়নি। ডিসি সারোয়ার জাহান দফায় দফায় সেখানে উপস্থিত পুলিশ সদস্যদের উজ্জীবিত করার চেষ্টা করেন, বলেন, সাহস নিয়ে আপনারা এগিয়ে আসুন। এ সময় কনস্টেবল ও উপপরিদর্শক এসআই পদমর্যাদার কয়েকজন পুলিশ সদস্যকে সরাসরি বলতে শোনা যায়, তারা কোনো অ্যাকশনে যেতে পারবেন না। এই সুযোগে সড়কে দোয়া ও মোনাজাত শুরু করেন আন্দোলনকারীরা। পুলিশ কর্মকর্তা সারোয়ার জাহান কয়েকজন কনস্টেবল ও এসআইকে জিজ্ঞেস করেন, সাউন্ড গ্রেনেড মারতে পারো না তুমি? তখন তাদের কাউকে কাউকে বলতে শোনা যায়, আমি পারি না স্যার। এপিবিএনের দলটির কাছে গিয়ে ডিসি সারোয়ার বলেন, তোমরা কি আমার কথা শুনবা না? এ সময় এক এপিবিএনের একজন সদস্যকে বলতে শোনা যায়, আমরা যেতে পারবো না স্যার। অনেকেই আবার নিজেদের মধ্যেও আলাপ করছিলেন যেন কেউ সামনে না যায়। দুই এসআইকে কনস্টেবলদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, যা বলে বলুক, চুপ করে থাকো। এমন পরিস্থিতিতে কয়েক দফায় বিরক্তি প্রকাশ করতে শোনা যায় রমনার ডিসি সারোয়ার জাহানকে। সবশেষে আন্দোলনকারীদের সড়ক থেকে সরাতে নিজের ব্যর্থতার কথা মুঠোফোনে বলতে শোনা যায় পুলিশের রমনা বিভাগের ডিসিকে। তিনি তখন বলছিলেন, স্যার কেউ কথা শুনতেছে না, বারবার বলছি কেউ এগিয়ে যাচ্ছে না।
তো দর্শক, এই যে এমন অবস্থা শুরু হয়েছে যে এটা কেন আজকে পুলিশ তাদের ঊর্ধ্বতনদের কথা মানতেছে না, কারণ তারা তাদের জীবনের ভয় করতেছে যে তোমরা যাই অর্ডার দাও না কেন আমরা এই কাজে আর নাই, আমরা আমাদের জীবনকে ভালোবাসি, আমাদের পরিবার আছে, আমরা সেইখানে যাব না। এবং দুইজন পুলিশ, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, দুইজন পুলিশ কনস্টেবল তারা পুলিশের নিরাপত্তা, পুলিশের দাবি দাওয়া নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তাদেরকে কিন্তু হাতকড়া পরিয়ে কিভাবে নির্যাতন করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আপনারা এই ভিডিওতে দেখেন এবং তারা বিনিময়ে কি বলছে সেটাও দেখেন।
এই বাপ্পি নামে একজন আছে, কোনটাই নেবো এইটাই? আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই। আমার রাত্রেবেলা গুম করছে, পুরো গুম করছে আমারে, ঠিক আছে?
আমার অপরাধ হচ্ছে ওনার খোঁজ চাইছি, এটাই আমার অপরাধ।
আমার রাত্রেবেলা আমার গুম করছে।
উনি কোথায় গেল, কাকে নিয়ে গেল, এটা খোঁজ চাওয়াটা আমার।
হ্যাঁ, আরে বাইরে অধিকার আদায়ের কথা বলেছিস, আর মৃত্যু এইভাবে চাই না নৃশংসভাবে, অপরাধ হয়ে গেছে এটা।
আমি
হ্যাঁ, Bangladesh পুলিশ বাহিনীতে এটা অপরাধ হয়ে গেছে। আমারে বলে যে আইজি স্যার কথা বলবে, তুমি আসো। আমার যাই আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মারে, আমার সারা রাত ভরে আমি আমি চিল্লাইছি, আমার রুম খোলে না। আমি কোথায় আছি, কি আছি, কারা তালা মারলো আমি এটাও জানি না। কি রে ভাই, পুলিশের চাকরি করে তুই পুলিশটাই গুম করে দিচ্ছিস? আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতে আজকে আজকে এই না।
যাতে গুম না হয় এটার জন্যই তো আমরা লড়াই করতেছি। সেই যদি আমাদেরকে এইরকম অবস্থায় ফেলায় তাহলে কেমনে হবে?
হ্যাঁ, কি কি আমার এখানে এসে বলে নাকি আমাকে কিনা ইন্ধন দিচ্ছে? খানকি, কোন খানকির ছেলে ইন্ধন দেবে? কে কথা বলছে আমাদের পক্ষে? আমরা নিজেরাই কথা বলছি পুলিশের পক্ষে।
স্যার বললো যে আমি আমার স্যারের সাথে কথা
হ্যাঁ,
কথা বলা অফিসার, সিনিয়র অফিসার পুটাপে নিয়ে কথা বলবে, পুটাপে নিয়ে কথা বলার কথা বলে আমাদেরকে গ্রেপ্তার দেখাইছে।
আমারে কয় যে এসপি কথা বলবে, এই বলে নিয়ে যে আমার রাত্রেবেলা আটকাই দিছে, গুম করে ফেলাইছে আমারে। কি রে ভাই, ডিপার্টমেন্টে চাকরি করে তোকে সে গুম টুম এখনো যায় নাই, তোরা এখনো গুম করবি?
আমার ডিসি স্বয়ং আমার ডিসি নিয়ে এসে আমাকে রেখে গেছে।
তোরা এখন আর কত গুম করতে চাস তোরা? আগে হাবিব ওই এটা গুম করে গেছে, আগে পুলিশ অফিসার গুম করে, তোরা এখনো গুম করবি?
আমি শোয়েব ভাইয়ের ওয়াইফ আমাকে ফোন দিছিল, শোয়েব ভাইয়ের তথ্য জানতে চাইছে, আমি এটার জন্য জানতে চাইছি বলেই আমাকে গ্রেপ্তার।
তোরা এখনো পুলিশের স্বাধীন করবি না? হ্যাঁ, তোরা আরো পুলিশের রক্ত দেখতে চাস? তোকে লজ্জা হয়নি? হ্যাঁ, এত এত রক্ত রাস্তায় দিল নৃশংসভাবে নিরপরাধ পুলিশ, তোরা আরো চাস? তোরা র্যাঙ্ক নিয়ে কবরে যাবি, তোরা আরো চাস?
বাইরে ফেলে দিবে, মারবে, পিটবে, যা কিছু করুক, সমস্যা নাই। আমার।
তো দর্শক, এই এরপরে আপনাদের কি মনে হয় না মানে যে Bangladesh একটা ফেইল্ড স্টেটের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে? এখানে প্রশাসন, প্রশাসনের মধ্যে দ্বন্দ্ব, প্রশাসনের মানে হাতে মানে কোনো নিয়ন্ত্রণ নাই এখন এই মুহূর্তে, তাদের নিজেদের বাহিনীরও নিয়ন্ত্রণ নাই, জনগণের ওপরও তাদের নিয়ন্ত্রণ নাই। এইটাই হলো Bangladesh. এইবার ঠেলা বুঝুক। এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।